ভয়াবহ বিমান দুর্ঘটনা আমেরিকায়। washington ডিসির কাছে মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে ধাক্কা লাগে মার্কিন সেনার একটি হেলিকপ্টারের। ষাট জন যাত্রী নিয়ে বিমানটি ভেঙে পড়েছে কাছের পোটোম্যাক নদীতে বলে খবর। স্থানীয় সময় মতে বুধবার রোনাল্ড রেগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশের সঙ্গে ধাক্কা লাগে সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের। সংঘর্ষের অভিঘাতে কাছের পোটোম্যাক নদীতে ভেঙে পড়ে যাত্রীবাহী বিমানটি। ঘটনায় বহু হতাহতের আশঙ্কা করছে প্রশাসন। তবে এখনো পর্যন্ত মৃত বা আহতদের সঠিক সংখ্যা জানা যায়নি। চলছে উদ্ধার কাজ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভয়ঙ্কর মুহূর্তের ভিডিও। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাঁর শোকবার্তা, নিহতদের আত্মার শান্তি পাক। প্রত্যক্ষদর্শীদের কথায়, রাতের আকাশে হঠাৎ করেই আগুনের গোলা দেখতে পান তাঁরা। শুরুর দিকে কিছু বোঝা না গেলেও সাইরেনের আওয়াজে দুর্ঘটনা একটা ঘটেছে তা তারা আঁচ করেন। সিএনএন কে আরিস কলম্যান নামের জৈনিক ব্যক্তি বলেন, আমি জর্জ washington হাইওয়ে অর্থাৎ বিমানবন্দর লাগোয়া ধরে যাচ্ছিলাম। প্রায় একশো কুড়ি ফুট উপরে প্লেনটিকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম, সব ঠিকই ছিল। হঠাৎ বিমানটি থেকে আগুনের ফুলকি বেরোতে শুরু করে, তারপরে সেটি বেঁকে যায়। সে দৃশ্য ভয়াবহ। জানি না কজন প্রাণে বেঁচে ফিরবেন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।